Hello Sylheti public, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা কিতা খবর আছেন বলে বন্ধুরা সব ভালো, আমিও আছি ভালো। আর অনেকদিন পর তোমাদের একটা ভিডিও লই আইলাম। কদিন থেকে দেখতে পারে তোমার বিস্তারিতভাবে ভিডিও দিতাম পারি না, এখানে রোজা মাইয়া দিন কোনো বাড়িয়া যাওয়া পড়ে না। হইলাম আজকে যেতাম আমি নাই রেডি হই I ready হয়েছি যেন যাইবার লাগি তৈয়ারি করতাম। এর কারণে কইলাম তুমি তেন ভিডিওটা দেখতে থাকো, শুরুতে লাস্ট পর্যন্ত দেখো, খানো যাই কিতা করি না করি সবগুলো তোমাদের দেখাইমু। আর ভিডিওটা স্কিপ করিয়া যাই না। আর যদি আমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করিও, ফেসবুক পেজ দেখাতে বন্ধুরা ফলো করিয়া তাইও কি। আর আমি বর্তমানে রেডি হয়ে যাই, তুমি তাই দেখতে থাকো। আর আমি রেডি হইতে আমি কিতা কিতা সামান ইউজ করি না করি সবগুলো দেখাই। বর্তমানে আমি তেল মাখলাম, আর তেলটা মাখিয়ে উখিয়া আমি লাগাইমু কাপড়, কাপড় লাগাইয়া আর আমি যাইতাম। তো বন্ধু কইছেন আজকেও বর্তমানে তো নয় রোজা দশ রোজা যার কি, আর শেষে রোজা রাখরাই না রাখরাই সবগুলা জানাইও চাইন। সে রোজা ভাঙ্গিয়া খাইরাই উড়াইনি, আর রোজাগুলো ভাঙ্গিয়া খাই না, মাত্র এক মাস রোজা আমরা দশটা রোজা কম হয়ে গেছে গিয়া, আর রয়েছে আমরা বিশটা রোজা রয়েছে, বিশটা রোজা আমরা ঈদ আই দিব বন্ধুরা। আর জানেন বর্তমানে আমি শার্টটা লাগাইছি, শার্টটা লাগাইয়া খুব কম সময় আমার যাওয়া লাগবে, আমি জলদি জলদি খামটা করি। আর এখানে তারা বার সাইডের রাস্তাত আমার লাগে। আর শেষে ঈদর কাপড় লই লিছো বন্ধুরা জানাই চাইন, ঈদর কাপড় শেষে লোয়ার বাকি রইছো আর শেষে লই লিছো। আর আমি তো লইছি না, হয় ঈদর কাপড় লই না কিতা লাগে কমেন্টও জানাই চাইন, কিতা লইলে এবার ঈদ ভালো হইব, আর তুমি কিতা লইটা জানাই চাইন। আর তারা বর্তমানে আমার রেডি হওয়া হয়ে গেছে, দেন খালি মাথাটা আশ্রিমু, আশ্রি আইয়াও ফুট নিচে যাইমু। আর বর্তমানে আমার বাড়ির ঘরের ভিতর দিয়ে দেখায়নি, আইস খুব দুঃখ পাইছি খনির মাঝে ফিরিত লাগিয়ে হাত বুঝছো না বন্ধুরা। একটা হইলে গিয়ে আতর যেটা আমি সৌদি থেকে আইতে আসলাম, দেখো আমি ইউজ করি, তোরা তোরা লাগাইলে আতর রোজা মাসও কয়েন খেয়েও লাগাই না, খেয়েও কয়েন লাগাই তাহলে মাঝে দিয়ে আমি লাগাইলে। আর একটা লেগে বেসিলিং আমি তোরা টুটো দিয়ে এখানে বেসিলিং না দিলে বন্ধুরা টুটটা ফাটি যায় খুব। এখন তোরা বেসিলিংও লাগাইলাই লাগে বর্তমানে হয়ে গেছে। এখন খালি চুলটা আঁচড়িবার বাকি রয়েছে আমার, ঘড়িটা লাগাই। This is my ওই আমার আপেল ওয়াচ বন্ধুরা। তো বন্ধুরা পুরা রেডি হয়ে গেছে তাই আর বুঝছো নাই। অনেকদিন পরে হইলাম একটা ভিডিও লই আই, কয়েকদিন থেকে তো রোজা মাস হয়েছে মানে থাকি ভিডিওটা টাইম মতো দিতাম পারি না তোমার তান্ডে। আর কইলাম ভিডিওটা কিতালে রোজা মাইয়া দিন কোনোভাবে বাড়ানিও যায় না, খালি হুতার গুমানে খাওয়া বুঝছো না। তার কারণে হইলাম দেন কুচটা তো ভিডিও দিতে লাগবো, না দিলে তো না তোমার ভিডিও দিই না কি লইব। তো হয়ে গেছে বন্ধুরা আজকে রোজা যার, আজকে তো দশ রোজা মনে হয় যার কিনা। আর সবাই সবার কথা জানাই আছে, সবাই রোজা রাখরাই, সবাই রোজা রাখরাই সুন্দর মতো হয়ে চাই। আর সবার খাওয়া খবর জানাই আছে কিলা কিতা, ঠিক আছে। আর ভিডিওতে নতুন থাকতে তারা জানা আছে তো চ্যানেলটা ফলো করিয়া যাইও, ফেসবুক পেজে হতে ফলো করিয়া সাবস্ক্রাইব, ঠিক আছে বন্ধুরা। আর সবাই সাপোর্ট করে, তোমার সাপোর্ট খুব দরকার আছে। আর কোনো একটা প্ল্যান বানাই আর যাইবার দেন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমার ঠিক আছে।